সবাই একবার আলহামদুলিল্লাহ পড়েন। এটা একটা স্থায়ী সমাধান। এখন থেকে শিক্ষক নিয়োগে কোটা প্রয়োগ হচ্ছিল এই কোটা মুভমেন্টের পরেও, তো সেই প্রয়োগ অনুসারে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের উপদেষ্টা বিধান রঞ্জন রায় আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যারের পরামর্শে 84% কোটায় শিক্ষক নিয়োগ দিয়েছিল তৃতীয় ধাপে, যেটা চট্টগ্রাম অঞ্চলের নিয়োগ। এই ফলাফলের ফলে যারা মেধাবী তারা বাদ পড়ছিল। আর মেধাবীরা বাদ পড়া মানে কি, আমাদের সন্তান যারা লেখাপড়া করবে তারা যোগ্য শিক্ষক পাবে না। এটা একটা ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে, আমাদের মেধার বিপ্লবের বিরুদ্ধে। সেই সিদ্ধান্ত আমরা চ্যালেঞ্জ করেছিলাম। আমাদের 30 পরীক্ষার্থী ভাই, তাদেরকে দিয়ে রিট করানো হয় এবং সেই রিটে ফলাফল দেয় যে এটা মেধায় নিয়োগ দিতে হবে, কোটায় নিয়োগ হবে না। পরবর্তীতে উপদেষ্টা বিধান রঞ্জন রায় স্যার তিনি আবারও আপিল করেন যে এই রায় উনি মানেন না, উনি কোটায় নিয়োগ দিতে চান। আমাদের কাছে খবর আছে, উপদেষ্টা বিধান রঞ্জন রায় তিনি আইন উপদেষ্টার কাছ থেকে আইনি পরামর্শ নেন কোটায় নিয়োগ দেওয়ার জন্য। শুধু তাই নয়, আরও অপরাপর যে তরুণ উপদেষ্টারা আছে তারাও এই বিষয়ে মত দেয় যে এই নিয়োগটা কোটায় হোক। আমি ধিক্কার জানাই তাদের এই সিদ্ধান্তকে, আমি ধিক্কার জানাই তাদের এই সিদ্ধান্তকে। আমরা শপথ করে বলেছিলাম আর একটা নিয়োগও আমরা কোটায় হতে দেব না, এবং হুমকি প্রদান করা আমরা করেছি। আমরা বলেছি যে যদি এটা নিয়োগ দেয় তাহলে আমরা একটা দফা রফা করব, দরকার হলে উপদেষ্টাদের পদত্যাগ চাইব আমরা, এরকম হুমকিও দিয়েছি। তো হাইকোর্ট, উচ্চ আদালত, আপিল বিভাগ সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনারা আজকে ছাত্রদের পক্ষ অবলম্বন করেছেন। যোগ্য শিক্ষক, যোগ্য শিক্ষক কেন প্রয়োজন বলেন? আজকে আপনারা যারা অনার্স মাস্টার্স করেছেন, ভালো ইংরেজি পারেন না, ভালো অঙ্ক পারেন না, কোনো মতে লেখাপড়াটা পাশ করেছেন, আপনার যে অযোগ্যতা, অদক্ষতা, আপনার খারাপ লাগে না যে আপনিও যদি একজন ভালো শিক্ষক পেতেন তাহলে আপনি ভালো রিডিং পড়তে পারতেন? আজকে অনার্স শেষ করেও ভালো রিডিং পড়তে পারেন না। এটা কিন্তু শুধু এই জন্য আপনি একজন ভালো শিক্ষক আপনার কপালে জোটে নাই।
হ্যাঁ, ভালো শিক্ষক, আমি রিডিং পড়তে পারি ভালোভাবে, তার মানে আমার শিক্ষক আমাকে ভালোভাবে শিখিয়েছিল, আপনার শিক্ষক আপনাকে শেখায়নি। আপনি ইংরেজি একটা বানান পারেন না, তার মানে আপনি ভালো শিক্ষক পাননি, ভালো গাইড পান নাই। তো এইগুলো অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সন্তানদেরকে পঙ্গু করার জন্য, মেধায় পঙ্গু, বুদ্ধিতে পঙ্গু, জ্ঞানে পঙ্গু করার জন্য গ্রামে গ্রামে যে স্কুলগুলো রয়েছে সেগুলোতে এইরকমভাবে 84% কোটায় নিয়োগ দেওয়ার একটা নকশা আঁকে। হ্যাঁ, নকশা আঁকে। এখানে আরো অনেক বিষয় রয়েছে, অনেক ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্রগুলো মুখ দিয়ে বললে অনেক খারাপভাবে বলবে। তো আমাদের শিক্ষার বিরুদ্ধে ষড়যন্ত্র। আপনারা এই লাইভটা শেয়ার করে দেন সবাই, নিজের টাইম লাইনে দিয়ে রাখেন। হ্যাঁ, শুধু শোনেন, আমাদের 65% শিক্ষার্থী না বাংলা রিডিং পড়তে পারে না। কেন জানেন? একটা ভালো গাইড পায় না দেখে। আমি আমার সন্তানকে স্কুলে দেব, সেখানে ভালো মেন্টর থাকবে না, এটা কি হয় নাকি? আপনি আপনার বাড়িতে একজন প্রাইভেট টিউটর দিবেন, আপনি একটু যাচাই করে নেবেন না সে ভালো পড়াতে পারে কিনা, তাই না? কিন্তু এটাতে মানে কোটায় নিয়োগ দেওয়া হচ্ছে। যারা কোটায় নিয়োগ পেয়েছিল তারা কান্নাকাটি করবেন। আপনাকেই বলছি, আপনি যে কোটায় নিয়োগ পেয়েছেন মেধাবী না হয়েও, যোগ্য না হয়েও, আপনি আপনার সন্তানের জন্য একজন ভালো শিক্ষক খুঁজবেন। আপনি তো নিজেই আপনার সন্তানকে পড়াবেন না, আপনি চাইবেন বেস্ট একটা শিক্ষক নিয়ে আসার জন্য, তাই না? শিক্ষক এই পদটা আসলে রুটি রুজির বিষয় না, এইটা জাতির ভবিষ্যৎ, জাতি গঠনের একটা মেরামতের একটা জায়গা। আপনারা কেউ একজন ভুয়া ডাক্তার দিয়ে দাঁতের চিকিৎসা করাবেন, লিভারের চিকিৎসা করাবেন? আপনারা করাবেন না, করাবেন না। তো আমরা এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি এটা যেন না হয়। খুব বাজে একটা অবস্থা। পোষ্য কোটা, মানে শিক্ষক হিসেবে চাকরি পেয়েছে, তার সন্তানকে আবার কোটা দিয়ে নিয়োগ দিতে হবে। শিক্ষক সে তো তার সন্তানকে বেস্ট শিক্ষা দেবে, তার জন্য আমার কোটা কেন প্রয়োজন? কোটা প্রয়োজন হবে কৃষকের সন্তান, দিনমজুরের সন্তান, সন্তানকে লেখাপড়া করাতে পারে নাই, মনোযোগ দিতে পারে নাই, কাজকর্ম অভাব অনটনের কারণে তারা অগ্রাধিকার পাবে। কিন্তু না, শিক্ষকের সন্তানরাই 20% পোষ্য কোটা পাবে। আমরা এগুলো নিয়ে নিয়মিতভাবে প্রতিবাদ করেছি, লড়াই করেছি। আর আমরা আমাদের অ্যাক্টিভিজমের একটা ধরন এবং স্টাইল যে আমরা লেগে থাকি, লেগে থাকি। অন্যান্য রাজনৈতিক প্রক্রিয়া আর আমাদের চেষ্টা একরকম না। আমরা নিজের মনের মধ্যে চরম জেদ ধারণ করি অন্যায়ের বিরুদ্ধে।
আমরা এই জেদকে শক্তিতে রূপান্তরিত করি যে আমরা এটা হতে দেব না। এটা আমাদের অ্যাক্টিভিজম, এটা আমাদের রাজনীতি। আমাদের রাজনীতি থেকে আমরা এটা কখনোই ছাড়ি না। বিমান ভাড়া নিয়ে সমস্যা চলছে। গতকালকে এই দেখেন, আমার হাতের আঙ্গুল আমার ফুলে গেছে, কালো হয়ে, এই হাতের এই অংশ কালো হয়ে আছে এই পর্যন্ত, ঠিক আছে? এটা তো আমরা ছাড়ি নাই। আমরা বিকেলবেলা আবার প্রেস ব্রিফিং করেছি। আমাদের কিছু সমস্যা আছে যেগুলো সমাধান করা খুবই জরুরি ভাই, খুবই জরুরি। এগুলো সমাধান না করলে দেশ থাকে না, হ্যাঁ, অস্তিত্ব থাকে না, ন্যায় থাকে না, ন্যায় থাকে না। বিমান ভাড়া নিয়ে প্রবাসীদের এত কষ্ট, এত সমস্যা হচ্ছে, কেউ গুরুত্ব দিচ্ছে না আমাদের কথা। আমাদেরও কথা এটা যে আমরা এটা লেগে থাকবই, এটা সমাধান করতেই হবে, করতেই হবে। এইরকম ভাবে উচ্চ বিমান ভাড়া চালু থাকলে প্রবাসীদের সংসার ভেঙে যাবে। অনেকে এটাকে বুঝতেছে না যে বিমান ভাড়া বাড়লে কেন সংসার ভেঙে যাবে। হ্যাঁ, দিনের পর দিন পরিবার ছাড়া থাকে, সংসার ভেঙে যাবে না? হ্যাঁ, সংসার ভেঙে যাচ্ছে না? যাচ্ছে। যদি অল্প বিমান ভাড়া হতো, সহজ হতো, তাহলে 6 মাসে একবার দেশে আসতে পারতো, পরিবারকে দেখে যেতে পারতো। আসতে পারে না, 5 বছর আসতে পারে না, 6 বছর আসতে পারে না। অনেক প্রবাসী ভাইরা মামলা টামলার কারণে আসতে পারেনি। তারা আশা করেছিল গণ অভ্যুত্থানের পরে দেশে আসবে, কিন্তু গণ অভ্যুত্থানের পরে বিমান ভাড়া যেভাবে বেড়েছে, এটা বলা বাহুল্য যে তারা দক্ষতার পরিচয় দেয়নি, অথবা তারা নিজেরাই চৌর্যবৃত্তিতে জড়িয়ে পড়েছে, তারা নিজেরাই দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, তারা নিজেরাই কমিশন ভিত্তিতে জড়িয়ে পড়েছে। এ জড়িয়ে পড়ে বিমান ভাড়া নিয়ন্ত্রণের মধ্যে নাই। এই প্রশ্নের জবাব কার কাছে চাইবো? কে এই জবাব দিতে বাধ্য যে একজন প্রবাসীর বিমান ভাড়া বেড়ে গেল কেন? কেন সে সরকারি বিমান এয়ারলাইন্সে টিকিট কাটতে পারে না? কেন পারে না? কেন এগুলো লক করা? এগুলোর উত্তর কেউ দিতে পারবে? কার কাছে চাইবো উত্তর? এক্স্যাক্টলি চোখে পড়ে যে আসিফ নজরুল স্যারের দিকে, প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয়। এক্স্যাক্টলি চোখ পড়ে ইউনূস স্যারের দিকে। ইউনূস স্যারের নিজের মন্ত্রণালয় হলো এই বিমান মন্ত্রণালয়। এটা উনি কাউকে দেন নাই, উনি নিজে নিয়ন্ত্রণ করেন এই দপ্তর। ওনাকে জিজ্ঞাসা করা আমাদের দরকার যে এটা কেন উনি পারছেন না। আমরা এই প্রশ্নগুলো লাগাতার করছি, কিন্তু কোনো সুরাহা পাচ্ছি না। আমাদের নজর যায় আসিফ মাহমুদের দিকে যে অন্য উপদেষ্টারা বিক্রি হতে পারে, তারে তো বসাইছিলাম যে সে এটা একটু প্রশ্ন করবে, এইভাবে কেন প্রবাসীদের কষ্ট দেওয়া হচ্ছে। নাহিদ তো একটা প্রশ্ন করবে যে কেন এইভাবে প্রবাসীদের কষ্ট দেওয়া হচ্ছে। না, তাদের কোনো ভ্রুক্ষেপ নাই, ভ্রুক্ষেপ নাই। তারা সারাক্ষণ মানে হলো আর্গুমেন্ট করছে নির্বাচন নাকি সংস্কার। আরে জনগণ নির্বাচন নাকি সংস্কার, এই প্রশ্ন শুনতে চায় জনগণ, কিছু প্রত্যক্ষ বাস্তবায়ন চাই। যেটা করে দেখালাম যে শিক্ষক নিয়োগে 93% মেধায় নিয়োগ হবে, 84% কোটায় নিয়োগ হবে না। এইটা হলো সংস্কার। এইটা সরকার করে নাই, এইটা সরকার করে নাই, এটা সরকার করে না, এটা কোর্টে মামলা করে আমাদের করতে হয়েছে। সরকার আমাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোটায় নিয়োগ দিছে, আমরা এই সংস্কার করছি, বাধ্য করছি যে মেধায় নিয়োগই সিদ্ধান্ত। এটা গভর্নমেন্ট করে নাই, এটা গভর্নমেন্ট করে নাই, গভর্নমেন্ট করে নাই। সুতরাং নাহিদ ভাই, আসিফ ভাই, সংস্কারের গল্প দিয়ে লাভ নাই, তোমরা করো নাই, এটা আমরা মামলা করে করা লাগলো। এটাই হলো বাস্তবতা, এটাই বাস্তবতা। কি যেন বলে রিপন ভিডিও, এটাই বাস্তবতা। I love you না, না কি যেন বলে, ঠিক আছে? তো সেই সঠিক, ঠিক আছে? তো যারা কান্নাকাটি করছেন এই শিক্ষক নিয়োগে যে আপনার পরিবারের কাছে কি জবাব দিবেন, আপনার চাকরি একটা হলো না, ভাই আপনি যদি যোগ্য হন শিক্ষক হওয়ার জন্য, আপনার গ্রামের স্কুলের শিক্ষক হবেন, আপনি আবার পরীক্ষা দিবেন, আবার পরীক্ষা দিয়ে আবার একটু কষ্ট করে যাচাই করে আপনি আসবেন। আপনার চেয়ে ভালো একজন যদি থাকে, আপনি পাইবেন না ভাই, সে ভালোটা পাবে। এটা আপনার রুটি রুজি দেখা দায়িত্ব এই দেশের, রাষ্ট্রের না। হ্যাঁ, রাষ্ট্রের দায়িত্ব না আপনাকে ওখানে যোগ্য না হওয়া সত্ত্বেও চাকরি দিয়ে আপনাকে বেতন দিবে, রুটি খাওয়াবে, রুটি খাওয়াবে, রুটি খাওয়াবে, ভাত দেবে, আপনি সে বেতন দিয়ে আপনার মায়ের চিকিৎসা করাবেন। এটা আমাদের মাথা ব্যথা না, এইটা ন্যায় বিচার না। ন্যায় বিচার হলো আমাদের সন্তানদের ভবিষ্যৎ, তারা যেন সঠিক শিক্ষা পায়, তারা যেন জ্ঞান শূন্য না হয়। জ্ঞান শূন্য মানুষ অসহায়। আমাদের।